আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসের মাধ্যমে আজ আমরা শিখব একটি ডায়ালগ শিখব। আমার এইখানে তিনটা ডায়ালগ আছে, শর্টকাট তিনটা ডায়ালগ। এই শর্টকাট তিনটা ডায়ালগ শিখলে তুমি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ডায়ালগই লিখতে পারবা। বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে ব্যতিক্রম, এগুলো হচ্ছে আমার এখানে সব ডায়লগই আছে, ক্রমান্বয়ে লেখা আছে সবগুলোই বাংলা অর্থ সহকারে। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা মূলত হচ্ছে শর্টকাট একটা ডায়লগ। যে কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু যদি আসে, যে ইম্পর্টেন্স অফ এনিথিং, যে কোনো বিষয়, যেমন আর্লি রাইজিং আছে, ট্রি প্লান্টেশন আছে, আরও এরকম বিভিন্ন ধরনের হচ্ছে ইম্পর্টেন্স নিয়ে যে ডায়লগগুলো আছে সেগুলো লিখতে পারবা। তাহলে আমরা প্রথমে একটা ডায়লগ শুরু করার ক্ষেত্রে প্রথমে আমরা লিখব a dialogue between me and my friend, এইটা লিখতে পারি। আবার এই নিচের লাইনটাও লিখতে পারি, a dialogue between two friends Tafif and Hasan about, তারপরে টপিক নেম যেটা থাকবে। ধরো তোমার টপিক নেম যদি হয় ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন, তাহলে এই জায়গায় অ্যাবাউটের পরে আমরা কি লিখব, ইম্পর্টেন্স অফ ট্রি প্লান্টেশন। তাহলে এটা হবে about importance of tree plantation. Okay, আশা করি এটা বুঝতে পারছো। তারপরও আমি সামনের ক্লাসগুলোতে আমি দেখিয়ে দিব কোন সময় উপরের লাইনটা নিবা আর কখন নিচের লাইনটা নিবা, এটা আমি পরে বুঝিয়ে দিব। এখন আমরা দেখি ডায়লগটা শুরু করি। প্রথমে অবশ্যই বাংলা অর্থ শিখে শিখে হচ্ছে লিখে তোমরা এটা পড়বা। এর কারণ হচ্ছে এইখানে দেখো একটা সতর্কীকরণ দিয়ে দিছি আমি। সতর্কীকরণটা হচ্ছে এ সকল শর্টকাট পড়া ভালো না, তবে বিপদে কার্যকরী হতে পারে। অর্থাৎ তুমি এই সকল শর্টকাট পড়লে অবশ্যই আমি এটা সাজেস্ট করি না, কিন্তু তুমি যদি বিপদে পড়ো, অর্থাৎ তুমি অনেকগুলো ডায়লগ মুখস্থ করে গেছো বাট তোমার কমন পড়ে নেই, সেই মুহূর্তে তোমাকে এটা উপকার করবে। এবং বিভিন্ন ডায়লগ বানিয়ে লিখতে এবং নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে এগুলো খুবই হেল্পফুল হবে, তাই শিখে রাখা ভালো। আশা করি সবাই বুঝতে পারছো যে এটা আমরা কেন পড়ব। তাহলে শুরু করি আমরা ডায়লগটা। প্রথমে myself, hello Tafif, good morning. অর্থাৎ আমি বলতেছি আর কি যে হ্যালো তাফিফ, গুড মর্নিং, শুভ সকাল। Hi, good morning, how are you, I am fine and what about you. এই যে যে I am fine and what about you, এই লাইনটার মানে কি? এই লাইনটার মানে হচ্ছে I am fine, আমি ভালো আছি, and what about you. What about you এর বাংলা অর্থ হচ্ছে তোমার কি অবস্থা অথবা তুমি কেমন আছো। মূলত এই what about you দিয়ে বোঝায় পিছনের লাইনের এই যে এইটাকে বোঝায়, ঠিক আছে? অর্থাৎ পিছনে যে কোয়েশ্চেনটা করা হয় ওই কোয়েশ্চেনটা আবারও এরকম না লিখে যে I am fine and and how are you, আবারও how are you না বলে এই what about Yuta বলা হয়েছে। আশা করি বুঝছো, এটার মানে হচ্ছে how are you.
I am fine too, myself বলতেছে হচ্ছে আমি ভালো আছি। এনিওয়ে, যাই হোক, what are you doing, তারপরে আবার জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কি করতেছ। এই যে এটুকুনে জিজ্ঞাসা করা হচ্ছে তুমি কি করতেছ। তাফিফ এবার বলতেছে I am thinking about an issue, এই লাইনে I am thinking about an issue এইখানে বলা হচ্ছে। মাইসেলফ আবার বলতেছে well would you like to share that with me, যে তুমি কোন বিষয়টা নিয়ে তুমি ভাবতেছো সেই বিষয়টাকে আমার সাথে একটু শেয়ার করবে। এবার তাফিফ আবার বলতেছে why not, কেন নয়। I am thinking about topic name যেটা এখানে সেটা দিব, মনে করি ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, তাহলে I am thinking about importance of early rising, আমি আর্লি রাইজিং নিয়ে ভাবতেছি। You know that everyone need to practice it in his daily life, তুমি জানো যে প্রত্যেকের জীবনই হচ্ছে এটা কি প্রতিদিন অথবা দৈনন্দিন হচ্ছে প্র্যাকটিস করা উচিত, চর্চা করা উচিত। এবার মাইসেলফ বলতেছে can you give me some more information about early rising, মনে করো আমরা বললাম ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, তাহলে এখানে হবে can you give me some more information about importance of early rising. তাহলে এটা বাংলা অর্থ হবে তুমি কি আমাকে কিছু আরও তথ্য দিতে পারবে আর্লি রাইজিং সম্পর্কে অথবা আর্লি রাইজিংয়ের গুরুত্ব সম্পর্কে। অফকোর্স, এবার তাফিফ বলতেছে অফকোর্স, কেন নয়। It's necessary is very great, এটা নেসেসারি হচ্ছে লেগে খুবই মহৎ অথবা খুবই উপকারী। We can not explain it in a single word, এটা আমি হচ্ছে এক কথায় তোমাকে ব্যাখ্যা করতে পারবো না। What are দে, এবার মাইসেলফ বলতেছে আর কি, what are দে, সেই উপকারিতাগুলো কি কি, এই যে যে পিছনে বলছে নেসেসারি প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাগুলো কি কি। Can you explain, তুমি কি সেগুলো ব্যাখ্যা করতে পারবে। এবার তাফিফ বলতেছে ইয়েস, হ্যাঁ আমি ব্যাখ্যা করতে পারবো। You know you know that, তুমি জানো যে we can not imagine our daily life without it, তুমি জানো যে আমরা এই জিনিসটা ছাড়া আমাদের দৈনন্দিন জীবন কি করতে পারি না, পার করতে পারি না, ইমাজিন কল্পনা করতে পারি না, অর্থাৎ এই যে এক্সারসাইজ ছাড়া আর কি, অথবা আর্লি রাইজিং সকাল সকাল ঘুম থেকে ওঠা ছাড়া। It is needed in our every walk of life, এটা হচ্ছে প্রয়োজন আমাদের প্রত্যেকের হচ্ছে দৈনন্দিন জীবনে। It also helps us to acquire more knowledge, এটা হচ্ছে আমাদের আরও সাহায্য করে। এই জায়গায় হচ্ছে একটু এই লাইনটা তোমরা সবটার ভিতরে যাবে না, যেটার ভিতরে যাবে সেটা ভিতরে ব্যবহার করবা, যেটা ভিতরে প্রয়োজন নেই সেটা ব্যবহার না করাই ভালো। যে এটা বলতেছে যে এটা আমাদের আরও নলেজ অর্জন করতে সাহায্য করে। অবশ্যই আর্লি রাইজিং যারা আর্লি রাইজার তাদেরকে হচ্ছে জ্ঞান অর্জনে এটা সাহায্য করে early rising. So we should do it every day, অর্থাৎ প্রতিদিন আমাদের সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত।
তবে এই যে এই লাইনটা কিন্তু তোমার প্রি ট্রি প্লান্টেশনের ভিতরে লিখলে কি হয়ে যাবে, রং হয়ে যাবে। এই জন্য একটু সতর্ক হবে এইসব শর্টকাট লেখার ক্ষেত্রে। নিচে আমার বাংলা দিয়ে দেওয়া আছে, সেইখান থেকে বাংলা দেখবা, তাহলে আশা করি আর এই ভুলগুলো হবে না। পরেরটাই দেখি, মাইসেলফ আছে কি, এক্স্যাক্টলি, অবশ্যই, we all have to practice in our daily life, আমাদের প্রত্যেককেই এটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে প্র্যাকটিস করতে হবে। এবার তাফি বলতেছে ওকে ঠিক আছে, now I have to go, এখন আমাকে যেতে হবে। Thank you so much for your discussion, তোমার সাথে আলোচনা করার জন্য তোমাকে ধন্যবাদ, অথবা আমার সাথে আলোচনা করার জন্য তোমাকে ধন্যবাদ। Thank you very much for your cooperation, তুমিও যেহেতু আমার আলোচনায় আমাকে সহযোগিতা করেছো তাই তোমাকেও ধন্যবাদ। See you again, bye. আমি প্রথমে বলে দিলাম যে বাই, তারপরে আবার সে বলতেছে টেক কেয়ার, বাই। তাহলে এই যে যে প্যারাগ্রাফ সরি ডায়ালগটা আমরা দেখলাম, এই ডায়ালগের ভিতরে যে বাংলাগুলো আছে তোমরা একটু লিখে অথবা স্ক্রিনশট নিয়ে এই যে বাংলাগুলো দেখবা, প্রয়োজন হলে খাতায় লিখে রাখো এবং বারবার দেখে দেখে মুখস্থ করো, তাহলে দেখবা এটা বাংলা সহকারে শিখতে পারবা আর যে কোনো ডায়ালগে এটা ব্যবহার করতে পারবা। আশা করি সকলে উপকৃত হবা। ধন্যবাদ সবাইকেই। আমার পরবর্তী ভিডিও ক্লাস দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। আর যদি আমার ক্লাসটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যদি Facebook থেকে দেখে থাকো তাহলে আমার পেজকে ফলো দিবা। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।